তো নেগেটিভ শক্তির জোরে নাকি আমরা আর উঠে দাঁড়াতে পারি না। আর নেগেটিভগুলো সেটা মনের হতে পারে বা বাইরের কোনো কিছু আমাদের ক্ষতিও করতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমি Suparna Bayen Vlog-এর নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো টাইটেল দেখে জেনেই গেছো, চলো ভিডিওটা শুরু করে দিই। তো ১ নম্বর টিপস হচ্ছে, তো আমাদের হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট নিজের মধ্যে নেগেটিভগুলোকে দূর করা। পারিপার্শ্বিক নেগেটিভ দূর করার থেকে আগে নিজের মনের নেগেটিভ দূর করা দরকার। তো তার জন্য সকালবেলার প্রাণায়াম আর এক্সারসাইজ করাটা কিন্তু খুব দরকার। সর্বোপরি ঠাকুরের কাছে প্রার্থনা জানানো যে আমার যতই নেগেটিভ আসুক ঠাকুর তুমিই রক্ষা করো। আর সবথেকে বড় কথা কি জানো, তোমার হেলথও অনেকটা কিন্তু ভালো থাকবে। নেগেটিভ চিন্তা বা নেগেটিভ শক্তিগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে, আর তার জন্য কিন্তু সকালবেলার প্রাণায়ামটা খুবই দরকার। চলো ২ নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা কিন্তু আমার কাছে খুব মোস্ট ইম্পর্টেন্ট। এটা আমি বা বাড়ির পরিবারের অন্য কেউ লোকজনকেও তোমাকে হেল্প করতে পারে। তো সর্বোপরি দেখতেই পেলে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে ফেলা। তো নাম্বার 3 নম্বর টিপসে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে দেখো, আমরা কিন্তু জামা কাপড় রাতের বেলায় অনেক সময় কি করি, গুছিয়ে উঠতে পারি না। কিন্তু আমার মনে হয় রাতের বেলায় যদি কাজটা সেরে ফেলো খুবই ভালো হয়। আর যদি না পারো তো তাহলে সকালবেলায় একদম আর্লি মর্নিং খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে ফেলো, কেননা যতই বেলা বাড়বে তোমার আরও বাকি কাজগুলো কিন্তু তোমার চেপে ধরবে, তখন আর কিন্তু পারবে না। তো আমি যেটা করি, সকালবেলায় উঠে কিন্তু জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলি। ম্যাক্সিমামটা চেষ্টা করি আগের দিন রাতে গুছিয়ে নিতে, কিন্তু কিছু কিছু দিন হয় না। তো ৪ নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, চলো। তো ৪ নম্বর টিপস হচ্ছে সকালবেলায় দরজা জানলাগুলোকে খুলে দেওয়া। এগুলো কিন্তু একটা অনেক পজিটিভিটি কাজ করে, মানে নেগেটিভকে দূর করার জন্য যদি তুমি কোনো টিপস ফলো করতে চাও, এটা সবথেকে বড় দিক। সকালবেলায়, একেবারে সকালবেলায় দরজা জানলাগুলো খুলে দেওয়া, যাতে আলো বাতাস তোমার ঘরে পর্যাপ্ত পরিমাণে আসতে পারে। তো ৫ নম্বর টিপসটি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তার আগে দেখো আমার মেয়ে আছে, মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি, দিতে দিতেই আর কি কাজগুলো করছি। তো কি হয় বলো তো, বাচ্চারা থাকলে না জিনিসপত্র একটু বেশি এদিক ওদিক গুলিয়ে যায়, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি। ছড়িয়ে ছিটিয়ে থাকাটা কিন্তু খুব ভালো দেখায়ও না যেমন, তেমনি এগুলোও কিন্তু তুমি যদি অন্য দিক থেকে যে নেগেটিভ শক্তিটা মানো, তো অনেকে কুসংস্কার হিসাবেও মানে, আমিও ম্যাক্সিমামটা মানি। তো আমি সংস্কারের সাথে সাথে আবার ভাবি নিজেদের গুছিয়ে রাখাটা আর ভালো থাকাটাও কিন্তু নির্ভর করে। মোট কথা কি বলো তো, কিছু কিছু জিনিস যেগুলো আমরা নেগেটিভ বলে কুসংস্কারের মধ্যে ঠেলে দিই, সেটা হচ্ছে কি আমাদের শিক্ষিত সমাজে এটাই বেশি হয়।
কিন্তু শুভেচ্ছা তো এখনো পড়তে বলিনি।
কিন্তু কি বলো তো, গুছিয়ে রাখাটাও কিন্তু একটা পজিটিভ চলে আসে, মানে নেগেটিভ শক্তিটাকে দূর করা। নেগেটিভ মানেই আমাদের কিন্তু মনে এবং বাইরে দুটোতেই রয়েছে। বাইরেরটা তো আর আমরা হচ্ছে কি বিচার করতে পারবো না, তাই মনের মধ্যে শান্তির জন্য যেগুলো আমরা পজিটিভিটি আনতে পারি, তো সেটাই এই পয়েন্ট। খুব সুন্দর করে ঘর বাড়ির ছড়িয়ে ছিটিয়ে না রেখে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রেখে সুন্দরভাবে পরিপাটি করে রাখা, এটা কিন্তু আমার কাছে খুব মনে হয় পজিটিভ দিক। তো 6 নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে ঘর বাড়িকে ক্লিন রাখা, মানে সর্বোপরি গুছিয়ে রাখাটা থেকেও আমার মনে হয় ঘর বাড়িকে সুন্দর করে গুছিয়ে রাখা। ধুলো বালি থেকে তোমার যেমন শরীরের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতি নয়, এছাড়াও কিন্তু অনেক দিকে অনেক অনেক সমস্যা হয়। তো যাই হোক, আমি যেটা করি সকালবেলায় কিন্তু ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে ওপরে ঝুলগুলোকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এছাড়াও সপ্তাহের একটা দিন খুব বেছে নিই যেটা কিনা ডিপ ক্লিন করি। কিন্তু আমরা রেগুলার ওই যে বলি বাসি ঘরকে রাখলে অনেক ভূতের বাসা বা অনেক কিছু অনেক নেগেটিভ জিনিস নাকি বাসা বাঁধতে পারে। তো সেই নিয়মটা ফলো করে আমি এই টিপসটাকে ফলো করছি আর তোমাদেরকেও বলছি যে মাস্ট ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া সকালবেলায়। তো 7 নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো স্নান সেরে নেওয়া, স্নানের সাথে সাথে কিন্তু রেগুলারের জামা কাপড়গুলোকে কেচে মেলে দেওয়া এবং সেটা অবশ্যই রোদে মেলে দেওয়া, এতে কিন্তু ভালোই হয়। তো 8 নম্বর টিপসটা চলো শেয়ার করে নিই। তো 8 নম্বর টিপসটা এটা অনেকে করে আর অনেকে করে না, তো এটা তোমাদের ব্যাপার। যারা এরকম ঠাকুর ঘরে ধূপ ধুনো দিতে পছন্দ নয় তো তারা অন্যভাবে করতে পারো, মানে সুগন্ধি জাতীয় কিছু জিনিস তোমার ঘরের মধ্যে দিতে পারো। এছাড়া এই যে ধোঁয়াটাতেও কিন্তু মশামাছি বা কোনো কীটপতঙ্গ এইসব পোকামাকড় এগুলো কিন্তু তোমার বাড়ি থেকে অনেকটাই দূরে থাকবে। আর এগুলো যত থাকবে তোমার বাড়িতে রোগও ছড়াবে। তো সংস্কারের সাথে সাথে আর কুসংস্কারের সাথে সাথেই কিন্তু আমাদের এই নেগেটিভ শক্তিকে দূর করার জন্য আমি কিন্তু ব্যবহার করি ধুনো। এছাড়াও ধূপ তোমরা যে যেমনভাবে বেছে নিতে পারো। আর এছাড়াও তো এখন অনেক অনেকভাবে মানে এখনকার যুগে অনেক কিছুই উঠে গেছে, যেমন ছোটো ছোটো প্যাকেজ হিসাবে অনেক কিছুই পাওয়া যায়। তো যাই হোক, আমি দেশিভাবে এই ধূপ মানে ধুনো দিয়ে মানে নারকেল ছোবড়ার মধ্যে ধুনো দিয়ে ঠাকুর ঘরে দিয়ে সাথে সাথেই আমি ঘরে ওইগুলো স্প্রে করে দিই। মানে এটা আমার কাছে একটা মনে পজিটিভিটি বেশ ভালো কাজ করে, মানে নেগেটিভ শক্তিটাকে দূর হয়।
গোপাল দাদাকে অত দেখিয়ে যা।
আর ঠাকুর ঘরের মধ্যে দিয়ে যদি আমরা চেষ্টা করি যে নেগেটিভ শক্তিকে দূর করাতে, তাহলে কিন্তু মনের জোরটা অনেকটাই বেড়ে যায়।
গোপাল দাদা জন্য অত সুন্দর ও বুট পরে আছে দেখি, ও ও তো আইসক্রিম দেখা যাচ্ছে দেখ।
তো 9 নম্বর টিপসটা শেয়ার করছি। তো 9 নম্বর টিপসে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুরঘর। মানে বাড়িতে যেমন আমরা ঠাকুরঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেই রকম ঠাকুরঘরকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাও কিন্তু আমাদের ধর্ম বা কর্ম বলতেই পারো। তো হিন্দু ধর্মে ম্যাক্সিমাম এটা আমরা করেই থাকি যে নেগেটিভ শক্তিগুলোকে দূর করার জন্য আমরা কিন্তু ঠাকুরঘরকে বেছে নিতে পারি। ঠাকুরঘরের বিভিন্ন কাজকর্মের মাধ্যমে ঠাকুরকে সেবা করা, নিত্যদিনের সেবা করা, এগুলোর মধ্যে কিন্তু একটা আলাদা ব্যাপার রয়েছে, মানে নেগেটিভ দূর করা। আমি নিজেও ফল পেয়েছি আর তাই তোমাদের শেয়ার করছি। তো 10 নম্বর টিপস প্রায় একই রিলেটেড, তোমাদেরকে যেটা বলছিলাম ধূপ ধুনো আর ঠাকুর ঘরে বিভিন্ন রকমভাবে নেগেটিভ ভাবকে দূর করে পজিটিভিটি আনা, সেটা কিন্তু এই ঠাকুর ঘরের মাধ্যমে কিন্তু তুমি সম্ভব করতে পারবে। আমি নিজেকে দিয়েও দেখেছি, এই যে তুলসী গাছের গোড়ায় জল দিয়ে ধূপ ধুনো দেওয়ার, এটা একটা রেগুলার মেনটেন করলে খারাপ শক্তি তো তোমার জীবনে আসবে, যেমন তোমার মনেও আসবে তেমনি তোমার বাহ্যিকভাবেও আসবে। কিন্তু তুমি যদি শক্ত থাকো, ঠাকুরের পায়ে পড়ে থাকো, তাহলে কিন্তু তুমি উদ্ধার পাবেই। তো 11 নম্বর টিপসটি হলো ঠাকুরকে প্রণাম করে শঙ্খধ্বনি দেওয়া। মানে এই শাঁখ বাজানোটাও নাকি একটা খুব পজিটিভিটি কাজ করে, মানে নেগেটিভ শক্তিকে দূর করে পজিটিভ শক্তি কাজ করে। যেমন সন্ধ্যাবেলায় আমরা কিন্তু শাঁখ বাজানোর সাথে সাথে কাঁসা, ঘন্টা, কাঁসর এগুলোর মাধ্যমে নাকি বিভিন্ন খারাপ শক্তি বা নেগেটিভ শক্তি বলতে পারো আমাদের ঘরের কাছাকাছি ঘেঁষতে পারে না। তো 12 নম্বর টিপস, আর এই টিপসটি আজকে শেষ। তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঠাকুর ঘরের মাধ্যমে। তোমরা তো প্রথম দিকেই দেখলে আমি ম্যাক্সিমামটা ঠাকুর ঘরের মাধ্যমেই, মানে ঠাকুর সেবার মাধ্যমেই নেগেটিভ শক্তিকে দূর করি। তো ঠাকুর ঘরে ভোগ দেওয়ার পরে আরতিটা মাস্ট, আর এই আরতি মানে ধূপ ধুনো বা প্রদীপ দিয়ে এটাকে যদি তুমি তোমার ঘরের মধ্যে ছড়িয়ে দাও, এর থেকে বড় কিছু নেগেটিভ দূর করার উপায় আমার কাছে মনে হয় আর নেই। তো এটাই আমার ভিডিও।